নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বিশেষ এক ধরনের মশলা দিয়ে পুঁইশাক, ঝিঙে ও পটলের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে খেতে পারো, গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 4টে পটল, দুটো বড় সাইজের ঝিঙে নিয়েছি আর নিয়েছি 250 গ্রাম পুঁই শাক। এবার এই সমস্ত সবজিগুলো একটা বটির সাহায্যে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো একটা বটির সাহায্যে কেটে নিয়েছি। পটলটাকে চেঁচে নিয়ে খোসা রেখে পটলটাকে এইভাবে চার ফাঁক করে কেটে নিয়েছি। ঝিঙের একটু খোসা রেখে রেখে ঝিঙেগুলোকেও এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে। আর এখানে পুঁই শাকগুলোকে এইভাবে পাতাগুলো বড় বড় করে কেটে নিয়েছি। আর যে মোটা ডাঁটাগুলো আছে সেই মোটা ডাঁটাগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে মাঝে একটা করে ফাঁক দিয়ে নিয়েছি। আর ছোটো ডাঁটাগুলোকে কোনো রকম ফাঁক না দিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে সবজিগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর কেটে রাখা পটলগুলোও এই আলুর সাথে দিয়ে দিচ্ছি। এবার এই আলু ও পটলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে পটল ও আলুটাকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলু পটলগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে 5 মিনিট মতো ভাজা হতে দেব। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপরে আলু পটলগুলোকে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলু পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। সমস্ত কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাকগুলো। সমস্ত পুঁই শাক ও ঝিঙে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে লবণটা দিলে পরে পুঁই শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আবার নাড়তেও খুব সুবিধা হবে, তার জন্য লবণটা এখনই ব্যবহার করলাম। এবার লবণ দিয়ে পুঁই শাক ও ঝিঙেটাকে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আলু পটলের সাথে পুঁই শাক ও ঝিঙেটাকে নেড়েচেড়ে মিনিট 3-4 মতো কষিয়ে নিয়েছি। পুঁই শাক থেকে নিজে থেকে জল বেরোতে শুরু করেছে, এর মধ্যে আর কোনো রকম জল ব্যবহার করব না। এবার এটাকে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না হতে দেবো। এটা রান্না হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ চিনেবাদাম আর নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ কালো সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে প্রথমে শুকনো অবস্থায় এটাকে গুঁড়ো করে নিচ্ছি।
মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে শুকনো অবস্থায় এটাকে প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এবার এটাকে বেটে নেব। এটা বেটে নিয়েছি, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি 4 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। ঢাকা চাপাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। সমস্ত সবজি আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে এই সবজিগুলো কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এরপরে আবারও গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সমস্ত মশলাটা। মশলাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে এবারে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা 5 থেকে 6 মিনিট মতো সময় ধরে কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। সবজিগুলো দিয়ে আবারও গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সবজিগুলো মশলার সাথে একবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে সমস্ত সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। তবে মিষ্টিটা তোমরা যেরকম খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। চিনিটা সমস্ত সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না হতে দেবো। ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে 4 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে সবজিগুলো আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডাঁটা ও আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। ডাঁটাগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আবারও গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আবারও এটাকে 2 মিনিট মতো নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। অতিরিক্ত যে জলটা ছিল অনেকটাই টেনে গেছে। এবার গ্যাসের সিমটা বন্ধ করে এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য পুঁই শাকের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।